বদলে গেল রেশনের নিয়ম, পৌষ মাস আসতে চলেছে উপভোক্তাদের। রেশন ব্যবস্থা এমন এক ব্যবস্থা যার মধ্যে দিয়ে দেশের আশি কোটির বেশি মানুষের হাতে বর্তমানে বিনামূল্যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। তবে আবার এই রেশন ব্যবস্থাকে ঘিরেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্নীতির ছবি সামনে আসতেও দেখা যায়। দুর্নীতির পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের কথা না বললেই নয়, কেননা রেশন দুর্নীতিতে পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী এখন জেলবন্দি। তবে রেশন ব্যবস্থায় যাতে কোনো রকম দুর্নীতি না হয় তার জন্য কেন্দ্র থেকে শুরু করে এখন রাজ্য সরকার অনেক সজাগ হয়েছে। কেননা রেশন ব্যবস্থায় বিভিন্ন মহলে দুর্নীতির গন্ধ পাওয়ার পাশাপাশি রেশন দোকানদারদের বিরুদ্ধেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ তুলতে দেখা যায় উপভোক্তাদের। আর এসবের পরিপ্রেক্ষিতে এবার নিয়মে বদল আনছে রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তর। তো কী সেই নিয়মে বদল, রেশন নিয়ে কি ব্যবস্থা নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার, সেটা নিয়েই আজকের ভিডিও। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রেশন দোকানদারদের বিরুদ্ধে যে সকল অভিযোগ উপভোক্তা তুলে থাকেন তার মধ্যে অন্যতম এবং বড় অভিযোগ হলো খাদ্য সামগ্রীতে কারচুপি করা। খাদ্য সামগ্রীতে কারচুপি নিয়ে যাতে আর কোনো প্রশ্ন না উঠতে পারে তার জন্যই রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তর নতুন নিয়ম জারি করেছে। নতুন নিয়ম অনুযায়ী এখন পরীক্ষামূলকভাবে রেশন দোকানে দোকানে বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহার শুরু করে দিয়েছে রাজ্য খাদ্য দপ্তর। তবে এখন তা পরীক্ষামূলকভাবে হলেও ধাপে ধাপে তা বাধ্যতামূলক হতে চলেছে। রাজ্য খাদ্য দপ্তরের তরফ থেকে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে মূলত ইপস মেশিন ব্যবহার করার পরেও বহু জায়গাতেই উপভোক্তাদের কম রেশন পাওয়ার অভিযোগ উঠতে দেখা যাচ্ছে। নানান জায়গা থেকে এমন অভিযোগ পাওয়ার পরই রাজ্য খাদ্য দপ্তর বৈদ্যুতিন ওজন যন্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। এই যন্ত্র এমনভাবে সেট করা থাকবে যার পরিপ্রেক্ষিতে কোনোভাবেই উপভোক্তাদের কম রেশন দিয়ে ঠকানো যাবে না বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। রাজ্য খাদ্য দপ্তরের এমন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রীতিমতো পৌষ মাস আসতে চলেছে উপভোক্তাদের। কেননা নতুন এই ব্যবস্থার পরিপ্রেক্ষিতে আর কম খাদ্য সামগ্রী দিয়ে ঠকানো যাবে না। তবে সর্বনাশ হতে চলেছে সেই সকল রেশন ডিলারদের যারা এমন কাজকর্ম করে বাড়তি মুনাফা লুটছিলেন।
পাশাপাশি উপভোক্তাদের বড় অংশ রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। যদিও অনেকের মধ্যেই আবার সংশয় রয়েছে এরপরেও কারচুপি ঠেকানো যাবে কিনা তা নিয়ে। তো এই ছিল আজকের খবরের মূল বিষয়বস্তু, যে রাজ্য সরকার কিন্তু একটি নতুন পদক্ষেপ নিতে চলেছে যে রেশন দোকানগুলোতে কিন্তু এবার আর সেই চিরাচরিত যে দাঁড়িপাল্লা থাকে সেই দিয়ে সেই জিনিস দিয়ে কিন্তু আর মেপে জিনিস দেওয়া হবে না। পরীক্ষামূলকভাবে কিন্তু এখন ইলেকট্রনিক যে ওয়েট মেশিনগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু ওজন করে গ্রাহকদের সামনে কী কত ওজনে কী পরিমাণ দিচ্ছে সেটা কিন্তু সোজাসুজি দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যদিও এটা পরীক্ষামূলক পর্যায়ে আছে, সব রেশন দোকানে এখনও সরকারিভাবে চালু হয়নি, তবুও কিন্তু এটা আশা করা যাচ্ছে যে আগামী দিনে খুব তাড়াতাড়ি এটা কিন্তু সরকারিভাবে সব দোকানে চালু হয়ে যাবে। এবং চালু হয়ে গেলে কিন্তু এতটুকু আশা করা যায় যে যার যেই পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়ার কথা তারা কিন্তু সেই পরিমাণ খাদ্য সামগ্রী পাবে। তো এটাই ছিল সরকারের নতুন সিদ্ধান্ত। সিদ্ধান্তটা খুবই ভালো এবং এই সিদ্ধান্তের ফলে উপভোক্তারা খুবই উপকৃত হবে বলেই আশা করা যায়। তো এই সিদ্ধান্তটি এই সিদ্ধান্ত নিয়ে সরকারের তোমাদের কি মতামত, তোমরা কমেন্ট বক্সে সেই মতামত জানাতে পারো। আর কি টপিক নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকের ভিডিওতে এতখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখতে থাকো।